বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বরিশাল এক আসনের সাবেক সংসদ সদস্য এম জহিরুদ্দিন স্বপন বলেছেন, দেশ চলবে সংবিধান অনুযায়ী। সংবিধান কারো ইচ্ছে অনিচ্ছায় পরিবর্তন হতে পারে না। এই নিশ্চয়তা যদি আমরা আদায় করতে না পারি, তাহলে রাজনীতির জন্য আমাদের যে সময়, এ সময়ের কোনো অর্থ হয় না।
দেশ চলবে আইনের শাসনে, দেশ কারো বাপের নামে চলতে পারে না। দেশ চলবে সংবিধান অনুযায়ী। সংবিধান কারো ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছায় পরিবর্তন হতে পারবে না। এই নিশ্চয়তা যদি আমরা আদায় করতে না পারি, তাহলে রাজনীতির জন্য আমাদের যে সময়, এই সময়ের কোনো অর্থ হয় না।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মঙ্গলবার দুপুরে জেলার গৌরনদী উপজেলা পুজো উদযাপন পরিষদ ও সকল মন্দির কমিটির নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য তিনি বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আসন্ন শারদীয় দুর্গাপূজার সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহযোগিতা করার জন্য মন্দির ভিত্তিক স্বেচ্ছাসেবক কমিটি গঠন করতে হবে, যাতে দুষ্কৃতকারীরা কোনো ধরনের বিশৃঙ্খলা করতে না পারে।
পূজা উপলক্ষে প্রশাসনকে সহযোগিতা করার জন্য প্রত্যেকটি মণ্ডপে মণ্ডপে ছাত্রদল, যুবদলের স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠন করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষায় সহায়তা কমিটি গঠন করতে হবে। ওই এলাকার হিন্দু ভাই বোনদেরকে বলতে হবে, কোনো অপরাধ ঘটনা টের পেলেই আপনাদের মাধ্যমে ওসি সাহেবকে জানাবেন। আমি ওসি সাহেবকে পরামর্শ দিয়েছি, সাতটা ইউনিয়নে সে তার বাহিনীকে ভাগ করবে এবং আপনারা তার কাছে নাম্বার নিয়ে নেবেন। এইভাবে আপনারা সমস্যাগুলি সমাধান করবেন। আওয়ামী লীগের মধ্যে যারা ভালো লোক এই কাজে আসতে চান তাদেরকে যুক্ত করবেন, যে যে দল করতে চায় তাকে যুক্ত করবেন।
তিনি আরও বলেছেন, বিএনপির নেতাকর্মীরা কেউ দলীয় শৃঙ্খল ভঙ্গ করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
কেউ নিজের হাতে আইন বেছে নেবেন না। মনে করবেন না যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, অতএব আমি বিএনপি করি, অতএব আমার অমুক ঘটনার প্রতিশোধ নেবো, এটা করবো ওইটা করবো। খবরদার, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির সমস্ত নেতাকর্মীদেরকে আমি সতর্ক করতে চাই, সাবধান করতে চাই। যদি কেউ এ ব্যাপারে প্রমাণিত অপরাধী ধরা পড়ে, তাহলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ লঙ্ঘনের অভিযোগে তাদের বিরুদ্ধে কিন্তু কঠিন ব্যবস্থা নেওয়া হবে।
উপজেলা পরিষদ হল রুমে উপজেলা উদযাপন পরিষদের সাবেক সভাপতি মনোজ গোমস্তার সভাপতিত্বে মতবিনিময় সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গৌরনদী মডেল থানার নবাগত officer in charge O C Mohammad Yunus Mia, উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সৈয়দ সরোয়ার আলম বিপ্লব, সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নান, যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান মিন্টু, জেলা বিএনপির সদস্য রফিকুল ইসলাম কাজল, পৌর বিএনপির আহ্বায়ক জাকির হোসেন শরীফ, সদস্য সচিব ফরিদ হোসেন মিয়া, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইদুল আলম খান সেন্টু, উপজেলা উদযাপন পরিষদের সভাপতি দুলাল রায় দুলু, সভাপতি নির্মল হালদার, সাধারণ সম্পাদক মানিকলাল আচার্য, যুগ্ম সাধারণ সম্পাদক প্রেমানন্দ ঘরামি সহ অনেকেই। সুমন তালুকদার, স্মার্ট সংবাদ।